আপনাদের সামনে এখন একটা হ্যান্ড মাইক দেখাতে চাই, ছোট hand mic, mini hand mic, হকারি hand mic, যা বিশেষ করে হকারিরা বেশি এটা ব্যবহার করে। এছাড়াও আপনারা বিভিন্ন জায়গায় মিটিং, বিভিন্ন জায়গায় মিছিল, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো এই হ্যান্ড মাইকটা আপনার দুইটা কালারের হয়, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে ব্লু, নীল কালার। তো এই হ্যান্ড মাইকটা অ্যাকচুয়ালি মানে ক্যামেরাতে একটু অন্যরকম লাগছে, বাট হ্যান্ড মাইকটা বাস্তবে অনেক সুন্দর। তো এই হ্যান্ড মাইকটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, মোবাইলের চার্জার, মেমোরি চিপস ইউজ করা যায়, ব্লুটুথ আছে, আবার রেকর্ডও করা যায়। রেকর্ড করার পর সেটা আবার প্লে করতে পারবেন। এগুলোর ফাংশন প্রতিটা হ্যান্ড মাইকে একই রকম। ব্যাটারি খোলার অপশনটা আমি আপনাকে দেখাই। ব্যাটারিটা এ যাবৎ ছিল ব্যাটারিটা পিছন দিকে খুলে দেখা মানে দেওয়া হতো, আর এখন এটা সামনের দিকে থাকে যেন নষ্ট না হয়। ব্যাটারির এই ঢাকনাটা বারবার খুলে যেত। আগে যখন পিছনে থাকতো, পিছন সাইডটা আমি আপনাকে দেখাই, পিছন সাইডটা আগে কীরকম ছিল। পিছন সাইডটা ছিল এরকম, এখানে থাকতো ব্যাটারিটা, এই জন্য এটা বারবার খুলে যেত। তো পরবর্তীতে অনেক রিপোর্ট, অনেক কমপ্লেন দেওয়ার পর কোম্পানি এখন তৈরি করেছে হচ্ছে আপনার এই সাইডে। তো এখনও কিছু কিছু হ্যান্ড মাইকের আছে পিছন সাইডে সিস্টেম আছে, কিন্তু এই হ্যান্ড মাইকটার পিছন সাইডটা বারবার ব্যাটারি খুলে আসতো। তো এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে সাড়ে নয়শো টাকা যদি পাইকারি নিতে চান, আর খুচরা মূল্য হচ্ছে হাজার পঞ্চাশ, এগারোশো এরকম দাম পড়ে। তো প্রাইস সবসময় এক থাকে না, এক এক সময় এক এক রকম প্রাইজে আসে। এর সাথে একটা ব্যাটারি পাচ্ছেন, একটা আপনি চার্জার পাবেন। ব্যাটারিটা অনেক বেটার কোয়ালিটি ব্যাটারি, প্রায় সাত থেকে আট ঘন্টা আপনি এটা ব্যাকআপ পাবেন। চার্জার পাচ্ছেন। আর এরকমই আরেকটা হ্যান্ডমাইক আমি আপনাদেরকে দেখাবো। তো হ্যান্ডমাইকটা আপনি একই রকমই পাবেন কিছুটা। এটার নাম কি? বেস। এটাও চায়না, এই হ্যান্ডমাইকটাও চায়না। অ্যাকচুয়ালি বিভিন্ন রকমের স্টিকার দেওয়া। এটা একটু খুলে আপনাদেরকে দেখাই। এটা আবার ভিতরে লাল কালারের, সিস্টেম একই রকম, পয়েন্ট আলাদা। এটা আবার চার্জিং পয়েন্ট গোল। এর দামটা একটু বেশি, এটার দাম পড়ছে বারোশো টাকা। খুচরা মূল্য পড়ছে পনেরোশো, চোদ্দোশো, পাইকারি আসছে বারোশো টাকা। এটার আবার ব্যাটারি লাগানোর সিস্টেমটা আবার উপরের দিকে।
এটা উপরের দিকে ঢাকনা সিস্টেম, এটাও অনেক সুন্দর, এটা সাউন্ড কোয়ালিটিও ভালো, লাস্টিংও ভালো। অ্যাকচুয়ালি এটা ব্যবহারের উপর লাস্টিং, আপনি ব্যবহার করতে যেয়ে যদি উলট পালট লাগান বা উলট পালট চার্জ দেন সেক্ষেত্রে প্রবলেম। তো এটার সাথেও আপনি পাচ্ছেন একটা ব্যাটারি, একটা চার্জার, একটা পাওয়ার কট, যেটা আলাদা চার্জারের মাথা দিয়ে চার্জ করা যায়। এটা এক রকমের হ্যান্ড মাইক। এরপরে আমি আপনাদেরকে আরেকটা হ্যান্ড মাইক দেখাবো। এই যে হ্যান্ড মাইকটা দেখছেন, এই হ্যান্ড মাইকটা তিরিশ ওয়াট। আর প্রথমে যেটা হ্যান্ড মাইক দেখালাম, প্রথমে এটা দেখি, প্রথমে যে হ্যান্ড মাইকটা দেখালাম সেই হ্যান্ড মাইকটা, এটাও তিরিশ ওয়াট। এগুলো ওয়াট ভিত্তিক, আবার দামের মধ্যে পার্থক্য আছে। এরপরে দেখাবো হচ্ছে আপনাকে ইন্ডিয়ান একটা হ্যান্ড মাইক। এই দুটো ছিল চায়না, এবারে ইন্ডিয়ান একটা হ্যান্ড মাইক দেখাবো। তো এই হ্যান্ড মাইকটা আপনারা নাম হয়তো বা শুনেছেন। তো এই হ্যান্ড মাইকটার নাম হচ্ছে শ্যামকন। এটা রেখে দিচ্ছি। এবার আপনাদেরকে একটা ইন্ডিয়ান হ্যান্ড মাইক দেখাই। তো এই হ্যান্ড মাইকটার নাম হচ্ছে শ্যামকন। শ্যামকন তো খুব পরিচিত একটা নাম। এটা আবার সেভেন্টি ফাইভ ওয়াট, এটা সেভেন্টি ফাইভ ওয়াট। এই হ্যান্ড মাইকটা ওই সমস্ত হ্যান্ড মাইকের থেকে একটু ভারী এবং কোয়ালিটি ভালো। এটার দাম পড়ছে, খুচরা মূল্য আসছে সতেরোশো টাকা, পাইকারি মূল্যই আসছে সাড়ে চোদ্দোশো পনেরোশো টাকার মতো। এর সাথে আপনি একটা ব্যাটারি পাচ্ছেন, একটা কট পাচ্ছেন, একটা হ্যান্ড মাইক। তো এই হ্যান্ড মাইকটা কিছুটা চাইনিজদের মতোই, ঠিক আছে, ছয়শো উনিশ ইউ, এটা চাইনিজদের মতোই দেখতে, কিন্তু এটা ইন্ডিয়ান। এটার ফাংশনের মধ্যে অনেকটা পার্থক্য আছে, এটা সাউন্ড কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য। এটা আবার এই চায়না কিছু কম দামি হ্যান্ড মাইকের ব্যাটারির ঢাকনার মতো এটা সিস্টেম। এটা আমি আপনাকে খুলে একটু দেখাই। তো এটা সহজে নষ্টের মানে নষ্টের মতন না, যেটা সহজে নষ্ট হবে। এর আগে যেটা ছিল এটাতে যে নাট সিস্টেম করে এই টিনটা লাগানো থাকতো না, যেটা চায়না থাকতো। এটা নাট সিস্টেম করে লাগানোর কারণে এটা আর সহজে খুলে আসে না। তো এই হ্যান্ড মাইকটাও খুব ভালো চলছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এরপর আমি আপনাদেরকে আরেকটা হ্যান্ড মাইক দেখাবো, চাইনিজ হ্যান্ড মাইক। ওটা পঁচাশি না আশি ওয়াট। এই চার পিস হ্যান্ড মাইকই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আরেকটা হ্যান্ড মাইক দেখাবো বড়, ওটা মিডিয়াম টাইপের। তো এবার আমি আপনাদেরকে আশি ওয়াটের একটা হ্যান্ড মাইক দেখাই। এটা হচ্ছে আশি ওয়াট। এই হ্যান্ড মাইকটা স্টাইলটা একটু আলাদা, একটু সাইজটা বড়। অন্যান্য যেগুলো হ্যান্ড মাইক ছিল, এই যে হ্যান্ড মাইকগুলো ছিল, এগুলোর থেকে একটু বড় এটা। আচ্ছা, এটা খুলে একটু আমি আপনাদেরকে দেখাই। ফাংশন এক, সিস্টেম এক, গেট আপ সব কিছু এক, কিন্তু একটু আলাদা। এটা আবার পিছনের অংশ সাদা, উপরের অংশ লাল। এটা একটু আমাকে পলিথিন কাগজটা একটু খুলে দাও নাহিদ।
এটা হচ্ছে ঢাকনা উপরে ব্যাটারি লাগানো ঢাকনাটা, এটা উপরে একই সিস্টেম, ব্যাটারিটা সুন্দরভাবে সেট করা যায়। এটা ফাংশনটা এক। এটা আবার চিকন পিন, চিকন পিনের একটা চার্জার অপশন। এর সাথেও একটা চার্জিং কট আছে, এর সাথে একটা ব্যাটারি চার্জ করার আলাদা চার্জার, সাথে একটা ব্যাটারি। সবগুলোর সাথে একই সিস্টেমই থাকে। তো এই হ্যান্ড মাইকটা একটু গেট আপটা আলাদা, এটা একটু বড়, ছোট হ্যান্ড মাইকের মধ্যে এটা একটু বড়, ওয়াট বেশি বড় না, এই জন্য এটা একটু বড়। এই চার পিস হ্যান্ড মাইকই হচ্ছে আপনার ছোট সাইজের। এবারে একটা দেখাবো আপনাদেরকে একটু মিডিয়াম টাইপের হ্যান্ড মাইকটা। এটা একদমই আনকমন হ্যান্ড মাইক, এবারে এটা নতুন আসছে। এটা একটু বড় মিডিয়াম টাইপের। এখানে থাকবে কি কি এবার আমরা আপনাদেরকে বলি, এটা একটু খুলে আপনাদেরকে দেখাই। প্রথমত বলি, এটা হচ্ছে চারটা কালারের হয়, এটা চারটা কালারের হয়, সাদা কালার, তারপরে কমলা কালার, তারপরে আপনার হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা রেড কালার। এই চারটা কালারের হয়। তার মাঝে আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এটা ব্ল্যাক, এটা অ্যাকচুয়ালি একটু লম্বা, তো এটা হ্যান্ডেলটা ভেঙে আবার এটা রেখে দেওয়া যায়, আবার যখন ইউজ করবেন তখন এটা আবার হ্যান্ডেলটা স্বাভাবিকভাবে নিতে পারবেন। এটা একই সিস্টেমের ফাংশন। এখানে একটা সিস্টেম আছে যেটা এক্সট্রা অক্স লাইন আছে, জ্যাকের মাধ্যমে বাজানো যাবে, এটা অতিরিক্ত। আবার মাইক্রোফোনের জন্য আলাদাভাবে পয়েন্ট আছে, এটা অতিরিক্ত। ইচ্ছা করলে এটা জানাজার নামাজে ব্যবহার করতে পারবেন। হ্যান্ড মাইকে এর সাথে জানাজার নামাজে ব্যবহার করার সিস্টেম অন্যান্যগুলোতে করতে হয়, কিন্তু এখানে করাই আছে। এখানে যে মসজিদে নামাজ পড়ে হেড মাইক্রোফোন, সেই হেড মাইক্রোফোনের ইয়াটা দিয়ে আপনি কর্ডটা দিয়ে এটা ব্যবহার করতে পারবেন, জানাজার নামাজ চালাতে পারবেন। শুধু জানাজার নামাজ না, আপনি কথাও বলতে পারবেন হেড মাইক্রোফোন দিয়ে। তো এর সাথে আপনি থাকছে কি কি আমি বলি। এর সাথে থাকবে দুইটা ব্যাটারি, ব্যাটারি থাকবে দুইটা, আর ব্যাটারিকে চার্জ করার জন্য একটা চার্জার। তো এই চার্জার আর হচ্ছে ব্যাটারি হ্যান্ড মাইক, এটার দাম পড়ছে হচ্ছে সাতাশশো টাকা। এটার দাম পড়ছে সাতাশশো টাকা। এটা পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে এটা মোটামুটি পঁচিশশো টাকা করে রাখা যাবে। তো আপনারা যদি কেউ এই ধরনের হ্যান্ড মাইকগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ফোন দিবেন না, আপনারা WhatsApp আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যার কারণে আমরা ফোনে হয়তো কথা বলার সুযোগ পাই না। তো আপনি আমাদেরকে WhatsApp নক করবেন, WhatsApp জানবেন, কোনো জিনিসের প্রয়োজন হলে আপনি আমাদেরকে বলবেন, যে কোনো সাউন্ড সিস্টেমের জিনিস।